আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, বর্তমানে কিন্তু অনেকে আমাকে কমেন্ট করতেছিলেন এবং অনেকে আমাকে অনেকভাবেই আমাকে প্রশ্ন করতেছিলেন যে ভাইয়া আমরা যে স্টার গিফট পাইতেছি আমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে, সেটা আমাদের এই যে স্টারের ভেতরে আসলে এবং এখান থেকে যে টোটাল স্টার রয়েছে এখানে যোগ হইতেছে না এবং আমাদের এখান থেকে ডলারটা শো করতেছে না। সো আমরা যে আগে স্টার পাইছিলাম অনেক সময় যে সেটা অ্যাড হয়েছে এবং ডলারও আর্নিং শো করতেছে, বাট আমরা যে এখন বর্তমানে স্টারগুলো পাইতেছি এটা শো করতেছে না। অনেকে আবার এগুলো প্রশ্ন করেন। সো এভরিওয়ান, এই যে সকল প্রশ্নের উত্তর কিন্তু আজকে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি স্টার্ট করা যায়। Welcome back guys, প্রথমে আমরা এখান থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবো অ্যান্ড এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক দেবো। এরপর আমরা যখনই মনিটাইজেশন ট্যাবেতে ক্লিক দেবো, এরপর নিচে থেকে স্ক্রল ডাউন করবো অ্যান্ড এখান থেকে যে your tools রয়েছে স্টার, এখানে একটা ক্লিক দেবো। এরপর এখান থেকে দেখতে পারবো আমরা যে স্টারগুলো রয়েছে এখানে দেখতে পারি আর্নিং এবং স্টার, কত স্টার পেয়েছি এবং আর্নিং কত। অ্যান্ড আমরা কিন্তু সকলে জানি এক স্টারে 1 সেন্ট। সো এক স্টারে কিন্তু 1 সেন্ট, ভালো করে লক্ষ্য করুন, এক স্টার যে 1 সেন্ট হবে সেই ইনকাম কিন্তু এখানে দেখায় না, ঠিক আছে। অনেকে আবার অনেক সময় একটা প্রবলেম ফেস করেন, অনেকে আবার এটাও বলেন যে আগে আমরা স্টার যেটা পেয়েছি সেই স্টারটা শো করতেছে, সেই আর্নিংটাও শো করতেছে, বাট পরবর্তী যে স্টারটা পাইলাম এটা শো করতেছে না। তো আমি কিন্তু তখন ভালোভাবে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিই, অনেকে কিন্তু রিপ্লাই দিয়ে দিয়েছি, কিন্তু আপনাদের রিকোয়েস্টে আবার ভিডিওটি আনা। এখন ভালো করে লক্ষ্য করুন, বোঝার চেষ্টা করুন। সো আপনি যে স্টারটি পাইছেন, যে গিফটটা পাইছেন, সাথে সাথে কিন্তু আপনার এখান থেকে অ্যাকাউন্টে যোগ হবে না। সো আপনি যে গিফটটা পাইছেন স্টার, সেটা আপনি এখান থেকে লক্ষ্য করতেছেন যে আমার নোটিফিকেশন আসছে, 10 স্টার হোক এবং 100 স্টার হোক, যে কোনো একটা স্টার আপনি পাইছেন। সো সেটা কি হয়েছে, এখান থেকে আর্নিংটা দেখাচ্ছে কে যেন গিফট করছে এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন ভালোভাবে যে আমাদের ইনকাম হয়েছে বা আমাদের স্টারটি পেয়েছি আমরা। সো আপনি যে স্টারটা পাইলেন, স্টার পাওয়া মাত্রই কিন্তু আপনার এখান থেকে এই জায়গায় এসে এই টুলসের ভেতর আর্নিং এসে কিন্তু আপনার যোগ হবে না, আপনাকে ওয়েট করতে হবে, হোক আপনার 7 দিন বা 24 ঘন্টা, 72 ঘন্টা, 2 দিন, 3 দিন, 4 দিন, 7 দিন, সর্বোচ্চ 7 দিন। দেখুন 7 দিনের ভেতরে আপনার স্টার এখান থেকে যোগ হয়ে যাবে। আর বিশেষ করে কথা হচ্ছে আপনারা কোন জায়গায় দেখবেন আপনার স্টারটি যোগ হয়েছে কিনা সঠিক নিয়মে। সো এটা দেখার জন্য আপনার এখান থেকে যে পি আউটটি রয়েছে, পি আউটে চলে যাবেন। ওকে, সেখানে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, এ হোমে আসার পর নিচের দিকে স্ক্রল ডাউন করলে কিন্তু পেছন যে টুলসটি রয়েছে, ট্যাবটি রয়েছে, এখানে নিচে দেখতে পাবেন পি আউট। সিম্পল পি আউটে একটা ক্লিক দিবেন। পি আউটে ক্লিক দেওয়ার পর ট্রানজ্যাকশনস এখানে একটা ক্লিক দিবেন। ট্রানজ্যাকশনসে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন আপনার স্টারতে কত আর্নিং হয়েছে, ঠিক আছে, সব কিছু এখানে দেখতে পারবেন। আর এখান থেকে আপনি যে স্টারতে ইনকাম হয়েছে, কত সেন্ট ইনকাম হয়েছে অ্যান্ড কত সেন্ট আপনি কয়টা স্টার লেটেস্ট যে স্টারটা পাইছেন সেই ট্রানজ্যাকশনে এখানে কিন্তু আপনার দেখাবে। ধরেন এটা হচ্ছে আমার স্টার অ্যান্ড আমি কত স্টার পাইছি, কত সেন্ট, ঠিক আছে। আগে যেটা ছিল সেটার সাথে নতুন যদি পাই সেটাও এখানে যোগ হবে, আর আগে যেটা ছিল ওটার সাথে যোগ হয় কিন্তু এখানে কিন্তু টোটালে যোগ হয়ে যাবে, ঠিক আছে। সো আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে। আপনারা যদি দেখেন যে ওখানে শো করতেছে না, স্টার যোগ হয় নাই, তাহলে বুঝবেন আপনার ওটা কিছুদিনের ভেতরে যোগ হবে, 24 ঘন্টা হোক, 72 ঘন্টা হোক, আর হচ্ছে আপনার 48 ঘন্টা হোক, যে কোনো এক টাইমে গিয়ে ওটা যোগ হবে। স্টার গিফট পাওয়ার মাত্রই কিন্তু সাথে সাথে ওখানে যোগ হবে না, আপনাকে কিছু একটা সময় দিতে হবে। অ্যান্ড ফেসবুকের যদি অফিসিয়াল অ্যাপটি আপডেট না করে থাকেন অবশ্যই আপডেট করে নেবেন। অ্যান্ড এখান থেকে এই পে আউটে আসবেন, দেন এখান থেকে কিন্তু আপনার আর্নিংটা যদি না শো করে তাহলে ট্রানজ্যাকশন এখানে একটা ক্লিক দিবেন, তাহলে কিন্তু আপনার ট্রানজ্যাকশন দেখবেন কত স্টার এখান থেকে আপনি পেয়েছেন, সেই স্টার অনুযায়ী যদি ট্রানজ্যাকশন দেখেন হ্যাঁ আপনি ট্রানজ্যাকশন ঠিকই রয়েছে, তাহলে বুঝবেন আপনি স্টার মার যায় নাই, কোনো জায়গায় যায় নাই, কেটেও নেয় নাই কেউ, আর ফেসবুক কেটে নেয় নাই, আপনার স্টার সঠিক নিয়মে আপনার ওই যে ইনকামটা রয়েছে এটার ভেতরে অটোমেটিক যোগ হয়ে যাবে। সো এই ভিডিওটি এটুকুই ছিল, আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আবার দেখাবে পরবর্তী একটা ভিডিওতে।